আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন। আজকে আমি জর্ডানের অন্য একটা আইসক্রিম ভিডিও শেয়ার করব। কালকে আমি একটা নর্মাল আইসক্রিম নিয়ে করছিলাম, তা ভাবলাম যে আমি যেগুলো আইসক্রিম খাই সেগুলো নিয়ে একটা ভিডিও করি। আমি কিন্তু রেগুলার জর্ডানের এই কোন আইসক্রিমটা এটা আমি খুব খাই। তা ধরেন এখন জর্ডানের ওয়েদার কিন্তু প্রচণ্ড গরম। আপনারা যারা বাংলাদেশের বাইরে থাকেন, মধ্যপ্রাচ্যে থাকেন, তারা কিন্তু জানেন। দেখেন এটা কিন্তু আমি আনবক্সিং করছি, এটার প্রাইস কিন্তু ভাই অনেক এক্সপেন্সিভ। তারপর জিনিসটা কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে, সুন্দর। আমি এটা রেগুলার খাই না, যখন আমার খুব খারাপ লাগে। ধরেন যে খুবই দেখেন এরকম পুরো আইসক্রিমটা দেখুন কত সুন্দর। এই আইসক্রিমটার এখন বাংলাদেশের টাকা 80 টাকা, একটা আইসক্রিমের দাম 80 টাকা। এটা কিন্তু আমি প্রতিদিন খাই না, আবার ভাবি না যে প্রতিদিন খাই। আমার যখন মনে চায় বা যখন মজা লাগে তখন কিন্তু আইসক্রিমটা খাই। আইসক্রিমটা অনেক স্বাদ, সুস্বাদু। আমি এর আগেও খাইছি। অনেক অনেক ঠান্ডা, ভিতরে দেখুন বাদাম, কাজু বাদাম, ক্যাডবেরি চকলেট, টোটাল অনেক কিছু দেওয়া আছে। বাংলাদেশে যেমন পোলার আইসক্রিম আছে না, ঠিক সেম সেম সিস্টেম। এই আইসক্রিমটা একবার পোলার আইসক্রিমের মতোই, কিন্তু পোলার আইসক্রিম একটু দাম এক্সপেন্সিভ, এটার একটু দাম কম। অনেক মজা লাগে। কারণ দেখেন এটা দুপুরের বেলা, আর দুপুরের সময় একটু যখন হট ওয়েদার থাকে তখন একটু ঠান্ডা কিছু খাওয়া যায়, খুব ভালো লাগে। এখন মোটামুটি এখন 3টা 4টা বাজে, তাপমাত্রা ছিল রেগুলারই 45-50 ডিগ্রি দাঁতে লাগতেছে, কিন্তু জিনিসটা খুব মজা, আমার কাছে খুব সুস্বাদু লাগে। আর আমি যখন খাই আইসক্রিম খাই, আইসক্রিমটার দাম আমি আগে বলছিলাম জলের কথা হাফ জিডি বাংলা টাকায় প্রায় 81 টাকা, 81 টাকা সামথিং, হয়তো কম সম 82 টাকা পড়বো। 82 টাকার আইসক্রিম খাস। আপনার জর্ডান আসেন, আমি কাজ করেন আমার আইসক্রিম খান। অনেকে আমাকে বলে আমি বলি বাবু, আমি লিটিল বাবু, আমাদের যা পছন্দ করি সব বলে পোলা বানের মতো পছন্দ করি। 15 দিনে মানুষের রুচি, তারপরে ব্যবহার, এটা কি পোলাপানের সাথে মিশে হবে। ধরেন আমার যেটা ভালো লাগে আমি সেটাই দেখাবো না। অনেকে আপনি বিড়ি সিগারেট খেতে পছন্দ করে, ধরেন কিন্তু বিড়ি সিগারেট অনেক এক্সপেন্সিভ। এক প্যাকেট সিগারেটের দাম আপনার 2 টাকা, এক প্যাকেট সিগারেটের দাম 2 টাকা, একটা সিগারেটের দাম 40 টাকা, একটার দাম 25 পয়সা, 40 টাকা, 80 টাকা, একটা সিগারেটের দাম 40 টাকা বাংলাদেশি টাকায়, আর এখানে 25 পয়সা। থেকে আমি আইসক্রিম খাচ্ছি, আমার পেটটাও পড়তেছে আর মজাও লাগতেছে, আবার আপনাদের সামনে শেয়ারও করতেছে। বিড়ি সিগারেট তো শেয়ার করা যায় না, এটা তো মানে আইনত অপরাধ, আপনারা ভাববেন যে না ভাই আমাদের জিয়ার কাজ হয়েছে কিন্তু একবারে গ্রেট। যারা জর্ডানে আইছেন এই আইসক্রিমটা খান নাই তারা অনেক কিছু মিস করবেন। আর যারা জর্ডানে আসার চিন্তা ভাবনা করছেন অবশ্যই এসে আমি নিজে প্রেফার করবো এই আইসক্রিমটা একবার খাইয়া দেখেন। আমি কিন্তু এই আইসক্রিম কোম্পানির সাথে আমি কোনো স্পন্সর না হিসেবে কাজ করছি তা না। খুবই গ্রেট, অ্যামেজিং, জাস্ট ওয়াও। কাজ করতেছি, কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও ভিডিও করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন দেবেন। আর যারা প্রবাসে আসবেন ভেবেচিন্তে আসবেন। তো ধন্যবাদ।